কুমিল্লার দেবিদ্বার উপজেলা মোহাম্মদপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং ওয়ার্ডের নতুন অফিস উদ্বোধন ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়। আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী কুমিল্লা চার দেবিদ্বার কুমিল্লা উত্তর জেলা সেক্রেটারি মোহাম্মদ সাইফুল ইসলাম শহীদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবিদ্বার উপজেলার আমির অধ্যাপক মোহাম্মদ শহীদুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুই নং ওয়ার্ড মোহাম্মদপুরের সভাপতি আলহাজ মোহাম্মদ তাজুল ইসলাম শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ মোহাম্মদ মিজানুর রহমান। আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ জামাল হোসেন, মোহাম্মদ রুহুল আমিন খান। আরো উপস্থিত ছিলেন মোহাম্মদ কামাল হোসেন সরকার, সহকারী অধ্যাপক মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়া, আব্দুল মান্নান, মোহাম্মদ ইউসুফ আব্দুল্লাহ, সেক্রেটারি এলাহাবাদ ইউনিয়ন। উপস্থিত ছিলেন প্রতিধ্বনি শিল্পগোষ্ঠী বিভিন্ন অতিথিবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোহাম্মদ উমর ফারুক, সভাপতি দুই নং ওয়ার্ড মোহাম্মদপুর। এ সময় বক্তারা বলেন, দেশে আল্লাহর আইন প্রতিষ্ঠা এবং সৎ মানুষের শাসন কায়েম করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে ন্যায় ভিত্তিক সমাজ গড়াই আমাদের লক্ষ্য। অনুষ্ঠানে সাংস্কৃতিক পরিবেশনা করেন প্রতিধ্বনি শিল্পগোষ্ঠী। স্থানীয় নেতৃবৃন্দ, কর্মী এবং এলাকাবাসীর সক্রিয় অংশগ্রহণে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি পাঁচ বছর রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, তাহলে বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের এই নতুন বাংলাদেশের রূপরেখা হচ্ছে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। চুয়ান্ন বছরের যারা এই দেশকে পরিচালনা করেছে, নেতৃত্ব দিয়েছে, আমরা তাদের কাছ থেকে দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার পাই নাই।